আপনারা কূটনৈতিক সম্পর্ক হোগাও বোঝেন না। আমার কথা হচ্ছে আপনারা দেশের বিপদ হালেন না। আমাকে যেই মানের মানচিত্র বাংলাদেশের, এইটাতে আমাকে চলে।
বাংলাদেশকে কখনো হিন্দুস্তান ভাববেন না, বাংলাদেশ হিন্দুস্তান হবেও না, কারণ বাংলাদেশের কর্ণধার।
দেখুন, বাংলাদেশে খারাপ মানুষের সাথে সাথে কিছু ভালো মানুষও আছে, সবাই যে খারাপ তা নয়। বাংলাদেশে খারাপ মানুষের সঙ্গে কিছু ভালো মানুষও আছে, আর সেই ভালো মানুষগুলোই এখন বুঝতে পেরেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন শয়তান, একজন খারাপ মানুষ। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশটাকে সম্পূর্ণ শেষ করে দিচ্ছে। এটা যারা ভালো মানুষ বাংলাদেশের, যারা বুদ্ধিমান, তারা বুঝতে পেরেছে। আর যারা আগল পাগল বদমাইশ লোক বাংলাদেশের, তারা বুঝতেই পারছে না। তারা এখনো ভারতকে গালাগালি দিচ্ছে প্রতিনিয়ত, আর ভারতকে নিয়ে খারাপ কথা বলছে। তো চলো আগে খারাপ মানুষটার কথাগুলো শুনিয়ে দিয়ে আসি, তারপর অবশ্যই বাংলাদেশে কারা ভালো মানুষ, ভালো কন্টেন্ট ক্রিয়েটর তাদের দেখাবো। আগে খারাপ মানুষগুলোর কথা শুনে আসি।
বাংলাদেশকে কখনো হিন্দুস্তান ভাববেন না, বাংলাদেশ হিন্দুস্তান হবেও না, কারণ বাংলাদেশের কর্ণধার ডক্টর ইউনূসের কোনো চা বিক্রেতা না।
বাংলাদেশ ভারত হোক আর না হোক, ইরান ভারত হোক আর না হোক, অসুবিধা নেই আমাদের। আমাদের ভারতের যেটুকু ম্যাপ তাই নিয়ে আমরা খুশি আছি। হ্যাঁ, একটু অখুশি আছি, আমাদের কাশ্মীরটা পুরো চাই, কাশ্মীরটা পুরো চাই, সেই কারণে আমরা একটু অখুশি আছি। কিন্তু তাই বলে আমরা কখনো বলিনি যে বাংলাদেশ আমরা নিয়ে নেব, কখনো বলিনি। তোরাই বলিস যে ভারত নিয়ে নেবো, সেভেন সিস্টার নিয়ে নেবো, এটা তোদের কারণেই। আর এই যে বললি চাচা, আমার চাচা, এই যে বললি লুঙ্গি চাচা, যে কি বললি তুই, যে তোদের ডক্টর মোহাম্মদ ইউনুস চাওয়ালা না, তোদের ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল জয়ী, আমাদের চাওয়ালা প্রধানমন্ত্রীর পাওয়ার দেখেছিস? পাওয়ার দেখেছিস চাওয়ালা প্রধানমন্ত্রীর? পৃথিবীর মধ্যে তিন নাম্বার সামরিক শক্তিশালী দেশ হচ্ছে ভারত, পৃথিবীর মধ্যে তিন নাম্বার। পৃথিবীর মধ্যে চার নাম্বার অর্থনৈতিক শক্তিশালী দেশ হচ্ছে ভারত। এটা হচ্ছে ভারতের পাওয়ার, ভারতের নরেন্দ্র মোদীর পাওয়ার, বুঝতে পেরেছিস? আর তোদের ডক্টর মোহাম্মদ ইউনুসকে কেউ পাত্তাই দেয় না, কেউ পাত্তাই দেয় না, বুঝতে পেরেছিস? তোদের ডক্টর মোহাম্মদ ইউনুস কি করেছে চাচা, লুঙ্গি চাচা কি করেছে তোদের ডক্টর মোহাম্মদ ইউনুস? আরো উপরন্তু শেখ হাসিনা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেন্ট মার্টিন দ্বীপটা আমেরিকাকে দিচ্ছিল না, আর সেই সেন্ট মার্টিন দ্বীপ ডক্টর মোহাম্মদ ইউনুস বিক্রি করে দিয়েছে আমেরিকার কাছে। কেমন লাগে? খুব ভালো লাগছে। পাকিস্তানি সেনা বাংলাদেশে ঘাঁটি বানাচ্ছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। পাকিস্তানিরা আবারও বাংলাদেশ পুরো দখল করে নেবে। এবার চলো ভালো মানুষের কথাগুলো শুনিয়ে দিয়ে আসি একটু।
আপনারা কূটনৈতিক সম্পর্ক হোগাও বোঝেন না। আমার কথা হচ্ছে আপনারা দেশের বিপদ হালেন না। আমাকে যেই মানের মানচিত্র বাংলাদেশের, এইটাতে আমাকে চলে।
অবশ্যই একদম কারেক্ট কথা, একদম বুদ্ধিমানের মতন কথা। আমি বলেছি ভাই, বাংলাদেশে ভালো মানুষ আছে, বুদ্ধিমান মানুষ আছে। তো এটা বুদ্ধিমান মানুষের মতন কথা যে একটা জায়গায় তুমি যদি চুলকাও সেই জায়গাটায় ঘা হয়ে যাবে, কিচ্ছু করার নেই। তুমি যদি বারে বারে চুলকাও অবশ্যই ঘা হবে। এটা দোষ সম্পূর্ণ বাংলাদেশিদের দোষ, সম্পূর্ণ বাংলাদেশিদের দোষ। বাংলাদেশিরাই ভুল করেছে ভাই।
পরিষ্কার কথা, বাংলাদেশিরাই ভুল করেছে। কেননা বারবার বলছে আমরা সেভেন সিস্টার নিয়ে নেবো, কলকাতা নিয়ে নেবো, ভারত দখল করব। আরে ভাই, বাংলাদেশের যেটুক ম্যাপ সেটুকু নিয়েই খুশি থাক, বাংলাদেশ যেটুকু জায়গায় আছে সেটুকু নিয়েই খুশি থাক। না, আমাদের ভারত চাই, আমাদের ভারত চাই, ভারত ভরে দেব, ভরে দেব ভারত তোদের, বুঝতে পেরেছিস বাংলাদেশিরা, তোদের ভারত ভরে দেব। তবে এই দাদাকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের, যে এত সুন্দর বুদ্ধিমান কথা বলেছে যে তোমরা যদি আমাদের বলো সেভেন সিস্টার নিয়ে নেবো, তাহলে কি আমরা ছেড়ে দেবো? কখনো না। লুঙ্গি বাহিনীকে তো আমরা ছেড়েই দেবো না।